আজকের গল্প বহুভাষী লোকটির পরিচয় ফাঁস করলো গোপাল ভাঁড়। সাথে থাকো আর শুনতে থাকো। মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় একজন লোক মাঝে মাঝেই আসতেন। সেই লোকটা নানান ভাষায় কথা বলতো। সবগুলো ভাষাতেই সে সমান দক্ষ। প্রায় সবগুলো ভাষাতেই সে লিখতে পারত। যেমন বাংলা বলতো তেমনি হিন্দি বলতো, আবার ফার্সি ভাষাও বলতে পারত। একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে বললেন,
আচ্ছা গোপাল, লোকটা কি জাতি এবং ওর মাতৃভাষাই বা কি? তুমি যদি ঠিক ঠিক বলতে পারো, আমি তোমাকে পুরস্কৃত করব।
মহারাজের কথা শুনে গোপাল বলল,
মহারাজ, এ আর তেমন কষ্ট কি, আমি দুদিনের মধ্যেই ঠিক বলে দিতে পারবো।
গোপালের মুখে এমন কথা শুনে মন্ত্রীমশাই গোপালকে বললেন,
ওহে গোপাল, কাজটা যত সোজা ভাবছো তত সোজা নয়। লোকটা তোমার থেকেও শিয়ানা, ও সহজে ধরা দেবে না।
মন্ত্রীমশাইয়ের কথা শুনে গোপাল তখন হাসতে হাসতে বললে,
মন্ত্রীমশাই, আমার নামও গোপাল ভাঁড়। দেখবেন আমি লোকটার আসল পরিচয় বের করে ছাড়বই।
পরের দিন গোপাল ভাঁড় অনেক আগে থেকেই রাজসভায় এসে রাজসভার দ্বারের একপাশে লুকিয়ে রইল, কারণ বিশেষ কাজে ওই দিন ওই লোকটির রাজসভায় আসার কথা ছিল। কিছুক্ষণ পরেই ওই লোকটা রাজসভায় এলো। গোপাল বেরোতে যাবার ভান করে আচমকা লোকটাকে ধাক্কা দিল। লোকটা একেবারে হুমড়ি খেয়ে পড়তে পড়তেই বলে উঠল,
সারা আন্ধা, দিনের বেলায় চোখে দেখতে পাও না, এই বয়সে চোখের মাথা খেয়ে বসে আছো।
গোপাল তখন হাসতে হাসতে বললে,
আচ্ছা, তুমি গালাগাল দাও আর যাই বলো, তুমি যে উড়ে আমি বুঝতে পেরেছি। হুমড়ি খেয়ে পড়ে গিয়ে তোমার মুখ থেকে সবার আগে যে ভাষা বেরিয়েছিল ওটাই তোমার মাতৃভাষা। তুমি বাপু আসলে উড়ে।
এরই নাম গোপাল ভাঁড়। অবশেষে লোকটি গোপালের কাছে স্বীকার করল যে হ্যাঁ, সে উড়ে। অবশেষে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের প্রতি সন্তুষ্ট হয়ে গোপালকে অনেক উপহার দিলেন।
ছোট্ট একটি গল্প শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার গল্পটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, হাইপ করবেন, বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করবেন আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর এই রকম গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।